Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শুভ নববর্ষ। তো তোমাদের সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজকে বছরের প্রথম দিন পয়লা বৈশাখ। তো তোমাদের সবাইকে ভগবান যেন ভালো রাখে, সুস্থ রাখে, সারাটা বছর যেন তোমাদের সবাই ভালো যায়, ভালো কাটে, সবাই হাসি খুশিতে আনন্দে থাকতে মানে থাকতে পারো, কারো যেন কোনো বিপদ আপদ না আসে, সবাই যেন ভালো থাকে। ঠাকুরের কাছে এটাই কামনা করি, প্রার্থনা করি। তো এখন বাজে সকাল সাড়ে ছটা, আর আজকে হচ্ছে মঙ্গলবার, সেটা তো সবাই জানো। যেহেতু আজকে শুভ নববর্ষ, পয়লা বৈশাখ, তো সবাই জানো আজকে কী বার। তো মঙ্গলবার সাড়ে ছটা বাজে। তো সকাল সকাল চলে এলাম ও বাড়ি থেকে এ বাড়ি। তো আমি সকাল ছটা থেকে আমার ব্লগটি শুরু করছি। আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ব্লগটি দেখছো, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বন্ধু হয়ে পাশে থেকো, একটু ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো চলো এখন আমি যাব মাঠে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর সকালবেলা ও বাড়িতে মানে সমস্ত কাজগুলো আমার করা হয়ে গেছে। ঘর ঝাড় দেওয়া থেকে শুরু করে রান্নাঘরটার পরিষ্কার করা সব হয়ে গেছে। আর মা ছেলেও উঠে পড়েছে ঘুম থেকে, ছেলেকে দুধ খাইয়ে দিয়েছি। দুধ খাইয়ে দিয়ে তারপর মায়ের কাছে রেখে তবেই আমি এ বাড়িতে এসেছি। তো বাবা চলে গেছে মাঠে, বাবা নিয়ে গেছে পান্তা ভাত। তো সকালবেলা রান্নাবান্নাও আছে। তো মাকে বললাম যদি কিছু পারো তো রান্না করো, আর না পারো আমি এসে রান্নাটা করব। তো আমি যাই মাঠে, সকাল সকাল মাঠে না গেলে আবার ওই যে কলাইগুলো ছেঁড়া যাবে না, রোদ উঠে গেলে তখন আবার বাড়িতে দৌড়াতে হবে। তো বেশি নেই, অল্প একটু আছে তোলার জন্য, তুলতে হবে গিয়ে। তো সেজন্য তাড়াতাড়ি আবার এ বাড়িতে চলে এসেছি। তো রাতের বেলা তো শুধু ঝড়ই হয়েছিল, বৃষ্টি হয়নি, সেজন্য কলাই তুলতে যাওয়া যাচ্ছে। আর যদি বৃষ্টি হতো তাহলে আর যাওয়া হতো না। তো চলো যাই, অনেকটা বেলা হয়ে যাচ্ছে। তো ব্লগটি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি সবারই ব্লগটি ভালো লাগবে। আর একটা কথা বলি, ছেলে মেয়েকে মা বাবা কালকে বাজারে গেছিলো, তো ছেলে মেয়ের জন্য গিফট নিয়ে এসেছে। তো কি গিফট নিয়ে এসেছে তোমাদের সবাইকে দেখাবো, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো ব্লগটি দেখতে থাকো, তাহলেই জানতে পারবে, বুঝতে পারবে। আর এবাড়ি থেকে কাকিমাও নিয়ে এসেছে গিফট কিনে ছেলের জন্য। আর কাকিমার শরীরটা এখন অনেকটা ভালো আছে, কালকে আবার নিয়ে গেছিলো কাকিমাকে ডাক্তারের কাছে। তো বন্ধুরা, আমি চাই কারো যেন মানে নতুন বছরে কারো যেন কোনো দুঃখ কষ্ট না আসে, সবাই হাসি হাসি খুশিতে থাকে, সবাই আনন্দে থাকে, সবার জীবন যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবাই ভালো থাকে। আমি ঠাকুরের কাছে সবসময় এটাই প্রার্থনা করি। আমি শুধু নিজের ভালো কখনোই প্রার্থনা করি না, আমি সবাইকে নিয়ে ভালো মানে সবাইকে নিয়ে থাকতে চাই, সবাইকে নিয়ে বাঁচতে চাই, সবাই ভালো কামনা করি সব সময়ের জন্য। নিজের ভালো কখনোই চাই না, সবার ভালো চাই আমি, যে সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, সবাই হাসি খুশিতে থাকুক।
তো চলো এখন যাওয়া যাক, অনেক কথা হলো, অনেক সময় ধরে বক বক করলাম তোমাদের সঙ্গে। তো আমি এখন ঘরের লাইটটা বন্ধ করে দেব, ঘরে তালা দেব, তারপর যাব।
তো এই যে দেখো দুইজন মহিলা এখানে কাজ করছে। তো এই দুজন হচ্ছে পাটের জমির ঘাস পরিষ্কার করছে। পাটের জমিতে ঘাস হয়েছে, তো সেই ঘাস নিংড়িয়ে ফেলছে। তো আমি এখন চলে এসেছি আমাদের জমিতে। এই যে দেখো এখানে পাট বুনেছে বাবা, তো পাঁচ কাঠা জমির মতন আছে, এখানে পাট বুনে দিয়েছে। তো পাটের জমিতেও ঘাস হয়েছে জানো তো, তো ঘাসগুলো পরিষ্কার করতে হবে। আর ওই যে দেখো আমাদের জমির থেকে একটু দূরে সবাই কাজ করছে। তো আর কিছুদিন পরে পুরো মাঠ একদম সবুজে সবুজে হয়ে যাবে, সারা মাঠে সবুজ আর সবুজ দেখা যাবে, যেদিকে তাকাতে হবে সেই দিকেই খুব সুন্দর লাগবে দেখতে। তো দেখো কত জোরে হাওয়া চলছে আর খুব সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। পাট গাছগুলো খুব বড় বড়ই হয়ে গেছে। তো দেখো আমি এখন কলাই তুলে নিয়ে বাড়িতেও চলে এসেছি। এসে কলাইগুলো এখানে মেলে দিয়েছি রোদে। এই যে এখনও রোদ আসেনি, ওই যে অনেকটা দূরে রয়েছে রোদ। তো এখানে মেলে দিয়ে এখন ও বাড়িতে যাব। তো দেখো এই যে উঠানের কি অবস্থা হয়ে রয়েছে, রাতের বেলা তো ঝড় হয়েছিল। তো উঠানটা এখন আর ঝাড়ু লাগাবো না, আগে ও বাড়িতে গিয়ে দেখি ছেলে কিছু খেয়েছে কি না খেয়েছে।
তো বন্ধুরা এখন তো চলে এলাম এ বাড়িতে, কলাইগুলো এখানে মেলে দিয়ে রোদে, আর মুরগিগুলোকে ছেড়ে কিছু খেতে দিয়ে এসেছি, কটা চাল। আর এ বাড়িতে এসে দেখি মা ভাত বসিয়ে দিয়েছে, ভাত এখনো হয়নি। তো ছেলেও খিদের জন্য কান্না করছিল, তো ছেলেকে দুধ মুড়ি খাইয়ে দিলাম এখন। এই যে দেখো এতে দুধ মুড়ি ছিল, তো এখন দুধ মুড়ি খাইয়ে দিয়েছি। তো এখন বাজে বেলা দশটা, দশটা বেজে গেছে। তো মা রান্নাঘরে রান্না করছে কাঠের উনুনে, আর ছেলেকে এখনই আমি দুধ মুড়িটা খাইয়ে দিয়েছি। তো চলো দেখি কি মা রান্না করছে, দেখা যায় যে।
আটটা কি খাবার? একটা চিনি খালি না একেবারে মুড়িতে। তো এই যে দেখো মা রান্না করছে, ওই যে, আর কোলে রয়েছে অঙ্কিত। তো মা গেছিল ঘরে তরকারি রাখতে, আর মাকে দেখে কান্না শুরু করে দিয়েছে, মায়ের কাছে যাবে। তো মা আবার এই যে কোলে করে নিয়ে রান্না করছে। এখানে প্রচন্ড গরম, রোদের তাপ, রোদ উঠেছে খুব জোর। তো এই যে দেখো মা রান্না করছে, এখানে চিনি দিয়ে আম দিয়ে চাটনি বানাচ্ছে, আমের চাটনি। আর তরকারি রান্না করা হয়ে গেছে। খড়ি দিয়ে ধুমো বেরোচ্ছে আর কাশি হচ্ছে। অঙ্কিতা আসো, আসো আমার কাছে আসো, আসো, অনেক গরম বাবা, আসো। হ্যাঁ গরম, আসো।
হাসো, দেখো, হাসো হাসো, বলো নতুন জামা পরেছি, বলো বলো নতুন গেঞ্জি পরেছি। এই যে এদিকে
এদিকে আয় আয়। এই যে দেখো বন্ধুরা, নতুন নতুন গেঞ্জি পরিয়ে দিয়েছি ছেলেকে পয়লা বৈশাখের দিন। ও এখন ঘুমাবে, সেই জন্য কান্না করছে। চম্পা করেছিল, ওধারে ফিরে করলাম, তা তো বিজি বিজি দেখাচ্ছে। তো বন্ধুরা এখন বাজে সাড়ে এগারোটা, আর এই যে দেখো ছেলেকে স্নান করিয়ে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওই যে ঘুমোচ্ছে। তো তোমাদেরকে দেখাই চলো পয়লা বৈশাখে কি জামা প্যান্ট কিনে দিয়েছে আমার ছেলেকে মা বাবা, আর ওদিকে কাকু কাকিমা। তো এই যে দেখো, এই যে যে গেঞ্জিটা ওকে পরিয়ে রেখেছি, এটাও কিনে দিয়েছে বাবা। তো গরম হচ্ছে তো সেজন্য স্নান করিয়ে গেঞ্জিটাই ওকে পরিয়ে দিয়েছি, আর এমনি জামা প্যান্ট কিছু পরানো হয়নি। তো চলো এখন দেখাই।
তো এই যে দেখো প্যাকেটে করা রয়েছে। তো এখানে এইটা দিয়েছে বাবা, কিনে এনেছিল, বাবা আর মা গেছিল দুজনে, তো গিয়ে এই গেঞ্জি সেটটা নিয়ে এসেছিল। খুব সুন্দর নরম, গরমের সময়ও গায়ে দিতে ভালো আরাম হবে। প্যান্টটা একটু বড় আর গেঞ্জি সেটটাও একটু বড় সাইজের। আর এই যে দেখো এইটা দিয়েছে কাকিমারা, তো এটা একটু ছোট সাইজের হয়ে গেছে, তো ভাবছি পাল্টে দেব কি না, মানে এখন পরালে ঠিক হয়, কিছুদিন যদি তুলে ঘরে রাখা হয় তাহলে আবার ছোট হয়ে যাবে, সঙ্গে সঙ্গে পরিয়ে নিলে তাহলে আর ছোট হবে না, তাহলে ঠিক হবে।
তো এই দুটোই দিয়েছে। দু
তো ওকে এই দুই সেট গেঞ্জি প্যান্ট কিনে দিয়েছে, আর হচ্ছে ওই যে যে গেঞ্জিটা পরানো রয়েছে ওটাও বাবা দিয়েছে কিনে। তো গরম হচ্ছে তো সেজন্য হালকা গেঞ্জিটা পরিয়ে দিয়েছি, আর ওই গেঞ্জিগুলো পরাইনি গরমের জন্য। আর মেয়েকেও দিয়েছে, ওকেও একটা জামা কিনে দিয়েছে। তো জামাটা একটু বড় হয়ে গেছে, আর হচ্ছে হাতা লাগাতে হবে জামার, তো ও দর্জিদারের কাছে নিয়ে দিয়ে এসেছে যে হাতা লাগানোর জন্য। আর একটু সাইডে মানে সাইডে বড় হয়ে গেছে, একটু চেপে নিলেই হয়ে যাবে। তো ও দিয়ে এসেছে সেলাই করতে। তো বন্ধুরা এখন তো সাড়ে এগারোটা বেজে গেছে, আর সকাল থেকে এখনও খাওয়া দাওয়া হয়নি। তো আমি এখন ভাত খাবো, অনেকটাই বেলা হয়ে গেছে, তো আরও কাজ আছে, সেজন্য আর স্নান করছি না, আগে খাওয়া দাওয়া করবো তারপর স্নান করব। তো ছেলে তো ঘুমিয়ে পড়েছে, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাবা এখনো মাঠে থেকে বাড়িতে আসেনি। বাবা বাড়িতে এলে তারপর স্নান টিনান করে বাবা ভাত খাবে।
তো এই যে দেখো এখানে ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। আর এখানে রয়েছে কুমড়ো ভাজি, পেঁয়াজ দিয়ে কুমড়ো ভাজি করেছে, ও বাড়ি থেকে নিয়ে এসেছিলাম কুমড়ো। আর এখানে করেছে লাউ দিয়ে বাটা মাছ দিয়ে তরকারি, আর এখানে আমের চাটনি। তো এখন এগুলো দিয়েই খাওয়া দাওয়া করব। তো মার তো খাওয়া হয়ে গেছে। ওই যে দেখো মা এখন যাচ্ছে, সেই হাত চালাতে গেছিলো আগের দিন, তো মায়ের হাতে প্রচণ্ড ব্যথা, মায়ের হাতে তুলো রসের কাছে গেলে মায়ের হাতে হাত উঠেছে, তো সেই জন্য এখন বিষ বার করতে যাচ্ছে। আগে একদিন যেখানে নেমন্তন্ন খেতে গিয়ে গিয়েছিলাম আমাদের বাড়ির থেকে এক কিলোমিটার দূরে, তো ওইখানে যাচ্ছে মা এখন বিষ বার করতে। তো জানো তো মাকে মানে দুবার সাপে কামড়িয়েছে আগে, তো এখন মাঝে মধ্যে সেই বিষটা দেখা যায়, তো সেই জন্য মাঝে মধ্যেই তুলো রসের কাছে গিয়ে বিষ বার করতে হয়, না হলে খুব যন্ত্রণা হয় হাতে। তো সেই জন্যই মা ওইখানে গেছে। আর এই যে দেখো আমার ছেলে কি পাগল করে দিচ্ছে, পান পান দাদু পান পান খাবে ও। তো বাবা এসে গেছে, বাবা স্নান টান করে নিয়েছে। তো আমি দেখো বাবাকে ভাত খেতে দিয়েছি, বাবা ওদিকে ভাত খাচ্ছে। আর এই যে আমার দুষ্টুটা এত দুষ্টুমি করছে, মানে এক জায়গা বসছেই না, ও বারবার ছুটে যাচ্ছে পান খাবে। দাদু যেখানে পান রাখে সেইখানে যাচ্ছে পান খাবে, একদমই কথা শুনছে না। তো ওকে এখন আমি বাবার কাছে ওইখানে বসিয়ে দেবো খাটের ওপর, দিয়ে ওর কিছু জামা কাপড় আছে সেগুলো আবার ধুতে হবে, সেগুলো ধুয়ে মেলে দেবো। তো ভাবছিলাম কিছু বেশি করে জামা কাপড় কেচে দেবো মায়ের তা বাবার তা, কিন্তু ওই যে আমার দুষ্টুটাকে নিয়ে আমি আর পাচ্ছি না, ওকে নিয়ে কিছুই করা যায় না কোনো কাজ। তো আমি এখন দেখো ওই যে ওর জামা প্যান্টগুলো ধুতে চলে এসেছি।
তো ও খুব দুষ্টু হয়েছে, এক জায়গা তো বসেই থাকে না, আর সবসময় ভয় লাগে যে পড়ে গেলে মাথায় ব্যথা পাবে। মাটিতে পড়লে অসুবিধা হয় না, কিন্তু এই যে দেখো ঘরটা যেমন না একটু পা পিছলে গেলেই পড়ে যায়। তো সেই জন্য সবসময় ওকে চোখে চোখে দেখে রাখতে হচ্ছে, কেউ না কেউ ওর কাছে থাকতেই হচ্ছে ওকে দেখাশুনো করার জন্য। তো আমি এখন জামা কাপড়গুলো কেচে ধুয়ে ছাদে মেলে দিয়ে চলে এলাম দেখো এ বাড়িতে। তো কিছুদিন হয়ে গেছে এ বাড়িতে তো থাকি না, রাতের বেলা ঘুমোই না, তো সেজন্য বিছানাটা এখন তুলে দিচ্ছি। তো এ বাড়িতে যদি থাকি তাহলে রাতের বেলা এই বিছানাতে শোয়া যাবে না, কারণ কিছুদিন হয়ে গেছে বিছানার মধ্যে তো শুই না। আর যে প্রতিদিন ঝড় ঝড় বাতাস হচ্ছে, তো ধুলো ময়লা পড়ে গেছে, সেজন্য দেখো নিচের এই যে কম্বলটা খাটের উপর পেতে দিচ্ছি, তো ওই কম্বলটাও ভালো করে ঝেড়ে নিয়েছি, ঝেড়ে নিয়ে এখন দেখো বিছানাটাও পেতে দেব। তো আমার বিছানাটা পাতা হয়ে গেছে, খুব সুন্দর করে দেখো বিছানাটা পেতে নিয়েছি। আর ওই সাইডের খাটটাও দেখো এই যে পরিষ্কার করে নিলাম। তো এই সাইডের বিছানাটা তুলিনি, শুধু খাটটা ভালো করে ঝাড়ু দিয়ে ঝাড়ু লাগিয়ে নিয়েছি, উপরে কোনো ধুলো ময়লা থাকলে পড়ে যাবে। তো এখন আমি ঘরটা ঝাড়ু লাগাবো। তো এখন জানো তো অনেকটা বেলা হয়ে গেছে, ওই ও বাড়ির কাজকর্মগুলো সেরে এ বাড়িতে এসে কাজ করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে, স্নান করতে হবে। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, ঠাকুর পুজো করতে হবে, প্রতিদিন তো করি, তো আজকে তো বিশেষ করে করাই দরকার। তো এখন আমি উঠান ঝাড় দেবো, ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। তো ছেলেকেও নিয়ে এসেছি সঙ্গে করে, তো ছেলেকে কাকু নিয়ে গেছে, বলছে আমার কাছে দাও। ও তো সব সময় কাকু কাকিমার কাছেই থাকে, এ বাড়িতে থাকলে তো ও বাড়িতে যাওয়াতে একটু কম মানে নিতে পারছে অঙ্কিতকে, সেজন্য আমাকে বলছে দাও আমার কাছে, আমি নিচ্ছি। তো আমি দেখো এই যে এখন ঝাড়ুটা লাগাবো, বাড়ি ঘর দুয়ারের কি অবস্থা হয়ে রয়েছে, বাড়িতে লোকজন না থাকলে যা হয় আর কি তাই হয়ে রয়েছে, ময়লা উঠোনে নোংরা জমে রয়েছে। তো বন্ধুরা, সবার জন্য পয়লা বৈশাখ নয়, গরিবের জন্য পয়লা বৈশাখ হয় না, যারা বড়লোক তাদের জন্য পয়লা বৈশাখ। পয়লা বৈশাখে ভালো মন্দ খাওয়া, ভালো জামা কাপড় পরে ঘুরে ফিরে বেড়ানো শুধু বড় লোকরাই করতে পারে, গরিব মানুষ করতে পারে না। তো মা বাবা ছেলে মেয়েকে জামা প্যান্ট কিনে দিয়েছে, আমি তাইতেই খুশি। ওরা ভালো থাকলে, ওরা খুশি থাকলে আমি তাইতেই খুশি। নিজের জন্য কিনতে পারি চাই না পারি, কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই। ছেলে মেয়ে তো পেয়েছে, দাদু দিদা তো কিনে দিয়েছে।
তো দেখো কত পাতা পড়েছে, দেখো একবার, এত ঝাড়ু লাগিয়ে পারা যায় বলো তো, এত গাছগাছালি উঠানের মধ্যে, তো ঝাড়ু লাগাতে লাগাতেই কষ্ট হয়ে যায়। একদিন না লাগালে মনে হয় যেন কতদিন এই বাড়িতে লোক থাকে না, ঝাড়ু লাগায় না, সেরকমটা হয়ে যায় গাছের পাতা পড়ে। তো আমার ওই সাইডটা ঝাড়ু লাগানো হয়ে গেছে, এখন চলে এলাম কলপাড় ঝাড়ু লাগাতে।
তো বন্ধুরা, পয়লা বৈশাখের দিনটা কেমনভাবে কাটালাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো দেখো আমি খুব সুন্দর করে উঠানটাও পরিষ্কার করে নিলাম। তো আমার কাজগুলো হয়ে গেছে। এখন দেখো শ্যাম্পু করে স্নান করে এসেছি, তো এখন চুলগুলো ভালো করে আঁচড়ে নিচ্ছি, একটু সিঁদুর পরবো, তারপর ঠাকুর পুজো করব। তো ওই যে দেখো আমার ছেলেকেও দিয়ে গেছে কাকিমা এসে, তো এখন ওকে বসিয়ে নিয়ে তারপর আমি মাথাটা আঁচড়ে নিচ্ছি, সিঁদুর পরে নেব। তো বন্ধুরা ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর ভুল ত্রুটি হলে কমেন্ট করে বলো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। তোমাদের ভালোবাসায় একটু একটু করে যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো ইউটিউবে এসে কিছু পাই না পাই, কোনো পয়সা ইনকাম করতে পারি চাই না পারি, তোমাদের ভালোবাসা পেলে আমি তাইতেই খুশি। তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, সেই কমেন্টগুলো পড়ে আমি খুশি হয়ে যাই। তো চলো বন্ধুরা, টাটা।